তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হবেন, ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানের দায়িত্ব নেবেন এবং সরাসরি সাকিব আল হাসান এবং হাথুরু সিংহের রিপোর্টিং “বস” হবেন এবং তারপরে সাকিব এবং হাথুরুর বিপক্ষে কঠিন ব্যবস্থা নেবেন। এই ইস্যুটা নিয়ে অনেকেই আমাকে SMS করেছেন যে এরকম কিছু হবে কিনা বা তামিম আসলে এরকম কিছু করতে যাচ্ছেন কিনা, এরকম করলে ভালো হবে। প্রথম কথা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এরকম কোনো কিছু হবে না। তামিম ইকবাল ক্রিকেট বোর্ডের পরিচালক হবেন, ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানের দায়িত্ব নেবেন, সেটা হতেই পারে, কিন্তু তিনি দায়িত্ব নিয়েই সাকিবের বিপক্ষে খুব কঠিন শাস্তিমূলক ব্যবস্থা কিংবা সাকিব তার বিপক্ষে যে ধরনের ইন্টারভিউ দিয়েছেন সেটার এগেইনস্টে প্রতিশোধমূলক ব্যবস্থা নেবেন, আমি এটা একবারের জন্য মনে করি না। একই ঘটনা হাথুরু সিংহের বেলাতেও প্রযোজ্য। সাকিব, হাথুরু সিংহে এই দুইজনের সঙ্গে তামিমের সম্পর্কের অবনতি, তারা কি কি করেছেন, পুরো ঘটনা প্রবাহ আমরা সবাই দেখেছি, সবাই জানি, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার কোনো মানে হয় না। যে বিষয়টা এখানে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, একবারের জন্য কি আমরা কি ওটা চিন্তা করেছি? তামিম ইকবাল যদি ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানের দায়িত্ব পান বা দায়িত্ব নেন, তিনি বাংলাদেশের ক্রিকেট প্রশাসনের জাতীয় দল কেন্দ্রিক সবচেয়ে বড় চেয়ারটাতে বসবেন এবং সেখানে বসে দেশের ক্রিকেটের জন্য ক্ষতি হয় এরকম কোনো কিছু তিনি করবেন। এর পাশাপাশি এমন কিছু কি তিনি করবেন যেটার জন্য তাকে সারা জীবন সমালোচনার বোঝা সইতে হবে, সমালোচনা সইতে হবে? আমার কিন্তু সেটা একবারও মনে হয় না। বরং আমি উল্টো চিন্তা করি, রাদার সাকিবের ব্যাপারে সম্পূর্ণ পেশাদার থেকে তিনি সিদ্ধান্ত নেবেন। এখন যেমন ক্রিকেট বোর্ড সাকিবকে বিদেশ থেকে বিদেশ সফরে খেলার অনুমতি দিচ্ছে, দেশে এসে প্র্যাকটিস না করুক, সাকিব খেলার অনুমতি পাচ্ছেন, ফ্র্যাঞ্চাইজিগুলোতে খেলার অনুমতি পাচ্ছেন। তামিমের সময়ও বা তামিম যদি আসেন, আমার মনে হয় না তিনি এগুলোর বাইরে গিয়ে কোনো কিছু করবেন, বরং পেশাদার কাঠামোর মধ্যে থেকেই তিনি ক্রিকেট বোর্ডে তার উপরে যে দায়িত্ব ন্যস্ত হবে সেই দায়িত্ব পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। একই সঙ্গে রিভেঞ্জমূলক কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, কারণ একটা ব্যাপার তো সত্যি, যদি কোনো কারণে তামিম, আমি যেটা বিশ্বাস করি তার উল্টো হলো যে তামিম রিভেঞ্জমূলক কোনো সিদ্ধান্ত নিলেন যে না, সাকিবকে দেশে এসে প্র্যাকটিস করতে হবে, সাকিব বাইরে থেকে প্র্যাকটিস করে বা নিজের মতো করে প্রস্তুতি নিয়ে কোনো বিদেশ সফরে গিয়ে খেলতে পারবেন না, তাতে কি হবে, সাকিব আল হাসানের ক্যারিয়ারটা মোস্ট লাইকলি ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা শেষ হয়ে যাবে, তাকে এনওসি দেওয়া হবে না ক্রিকেট বোর্ড থেকে, তিনি বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগেও খেলতে পারবেন না। এখন থেকে 10 বছর 20 বছর পরে এই ব্যাপারগুলো নিয়ে যখন আলোচনা হবে, তখন যারা আলোচনা করবেন তারা কিন্তু বলবেন যে বাংলাদেশ ক্রিকেটের গ্রেটেস্ট এভার ক্রিকেটারকে তার ক্যারিয়ার শেষ হওয়ার আগেই থামিয়ে দেওয়া হয়েছিল এই সমস্ত কারণে।
তখন কিন্তু তামিম ইকবালের নামটা আসবে যে এর মূল দায়ী তামিম ইকবাল ছিলেন। তামিম নিজে গ্রেট প্লেয়ার, তিনি ক্রিকেট অপারেশনসে বা ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিয়ে কেন এই দায় তার ঘাড়ে নিতে যাবেন? বরং পেশাদার থেকেই যদি তিনি বোর্ডটা চালাতে যান বা বোর্ডের দায়িত্ব যেটা থাকবে সেটা পালন করতে যান, সেটাই কি বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় না? আমার কাছে সেটা মনে হয়। একই সঙ্গে হাথুরু সিংহের বেলাতেও একই কথা প্রযোজ্য। খেয়াল করে দেখেন ফারুক আহমেদ, তিনি কিন্তু শুরু থেকেই বলে আসছেন যে হাথুরুকে রাখার কোনো কারণ তিনি দেখেন না। এখনো পর্যন্ত হাথুরুকে কিন্তু তিনি সরিয়ে দেননি। একইভাবে ফারুক আহমেদ এটাও বলেছিলেন যে তার ব্যক্তিগত পছন্দ চাইতেও ক্রিকেট বোর্ড সম্মিলিতভাবে কি ভাবছে সেটা important. And that was a very good statement from the honourable president. ঠিক একইভাবে তামিম ইকবালও যদি মনে করেন যে তিনি দায়িত্ব নিয়েই হাথুরুকে সরিয়ে দেবেন, আমার মনে হয় না তিনি সেটা করবেন। বরং যৌক্তিকভাবে হাথুরু সিংহের পারফরমেন্স বিবেচনা করে, দলে তার প্রভাব, তার কোচিংয়ে দল ভালো করছে কিনা, এ সব কিছু বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। সো যারা মনে করছেন যে তামিম ইকবাল এসেই সাকিবকে ক্রিকেট থেকে সরিয়ে দেবেন, হাথুরুকে সঙ্গে সঙ্গে বরখাস্ত করে দেবেন, তিনি রিভেঞ্জমূলক কোনো কিছু করবেন, আমার সেটা একবারের জন্যও মনে হয় না। যদি এরকম কোনো কিছু হয়, আমি পার্সোনালি খুব অবাক হব। কারণ এইটুকু আমি বিশ্বাস করি যে যখন কোনো দেশের পার্টিকুলার কোনো ফরম্যাট কিংবা সব ফরম্যাট মিলে one of the finest cricketers cricket সংশ্লিষ্ট বিষয়ে দায়িত্বে আসেন, তখন তিনি ব্যক্তিগত ক্ষোভ, ঈর্ষা, পছন্দ অপছন্দ, চাওয়া পাওয়া এগুলোর ঊর্ধ্বে উঠে ক্রিকেটের জন্য যেটা ভালো সেই সিদ্ধান্ত নিতে চাইবেন। এবং এখন থেকে 10 বছর পরে যদি এরকম আলোচনা আসে যে তামিম সুযোগ থাকা সত্ত্বেও এগুলো করেননি, বরং ক্রিকেটের ন্যাশনাল টিমের ডেভেলপমেন্টে অনেক ভালো ভালো পদক্ষেপ নিয়েছিলেন, তখন কিন্তু 10 বছর পরেও আপনি এবং আপনারা বা আমি বা আমরা তামিমের প্রশংসা করব। তো তামিম কোনটা চাইবেন, যে এখন থেকে অনেক বছর পরে এই ইস্যুগুলো নিয়ে, এখনকার সময়ের কাজ নিয়ে তার সমালোচনা হোক, তার ঘাড়ে দায় চাপানো হোক, নাকি 10 বছর 20 বছর পরে যেন ওই কথাটা বলা হয় যে তামিম ওপেনার হিসেবে যেমন বাংলাদেশের গ্রেটেস্ট এভার ছিলেন, ক্রিকেট অপারেশনসের দায়িত্ব নিয়েও দারুণ কিছু কাজ করেছেন। আমার মনে হয় এক্সিলেন্সের যে বিষয়টা, সেটা যদি তিনি টাচ করতে চান বা সেই পথে এগোতে চান, তাহলে তিনি পেশাদার মনোভাব থেকেই তার দায়িত্বটা পালন করবেন। আর প্রথম যখন এই বিষয়টা আলোচনায় আসে যে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা মহোদয় আসিফ মাহমুদ যখন ক্রিকেট মাঠ বা ক্রিকেট প্রেমিসেস বা মিরপুর হোম অফ ক্রিকেট পরিদর্শন আসলেন, তামিম ইকবাল তার সঙ্গে ছিলেন। ওই সময় একটা ভিডিওতে বলেছিলাম, তখনই তো আলোচনা হচ্ছিল যে তামিম ইকবাল ক্রিকেট বোর্ডের দায়িত্বে আসতে পারেন, যে ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট সিস্টেম কোথায় কোথায় লুপ হোলস আছে, কোথায় কোথায় সবচেয়ে বড় সমস্যা, কোন জায়গাগুলোতে কি কি ইনপুট করা দরকার, সেটা তামিমের চেয়ে ভালো খুব কম লোকই জানে। সো ওই বিষয়গুলো মাথায় নিয়ে তিনি যদি কাজ করেন, তাহলে ক্রিকেটটাকে ভালো কিছু তিনি দিতে পারবেন।
আমি ওই মতের জায়গাতে তখন যে মতামত দিয়েছিলাম এখনও ওই জায়গাতেই আছি। আমি মনে প্রাণে এটা বিশ্বাস করি, তিনি যদি দায়িত্ব পান তিনি ক্রিকেটের জন্য ভালো হয় এরকম কোনো কিছুই চিন্তা করবে। তো সেখানে সাকিবের সঙ্গে তিনি কি করবেন, হাথুরুর সঙ্গে তিনি কি করবেন, এটা বোধহয় মানে খুব বেশি আলোচনার মানে রাখে না। যদি কিছু করেন সেটা আমরা দেখতে পাবো, বাট অ্যাবাভ এভরিথিং ক্রিকেটই তার কাছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট প্রায়োরিটি হবে। Cricket development, cricket system development, cricket মাঠের ক্রিকেটটাকে ভালো করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার যদি দায়িত্ব পান তিনি সেটাই করবেন বলে আমি বিশ্বাস করি।